ছাদনাতলায় অঙ্কিতকে হাজির করে কৃপানের চাল উল্টে দিল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গীতা LLB ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। গীতা খুব ভালোভাবে বুঝতে পারে যে মেহেক নিজের ইচ্ছায় এই বিয়েটা করছে না, তাকে জোর করা হয়েছে। তাই মেহেককে একটা বন্দুক দিয়ে যায় আর বলে যে নিজেকে রক্ষা করার জন্য হলেও বিপদের সময় তুমি এই বন্দুক চালাবে। মেহেক তখন বলে, আমি এটা করতে পারবো না, আর কেন পারবো না সেটাও আমি তোমাকে বলতে পারবো না। গীতা বলে, তোমাকে আর কিছুই বলতে হবে না, আমি সবটাই জানি, তুমি আমার উপর ভরসা রাখো, আমি আছি তোমার পাশে, তোমার কোনোই বিপদ হবে না। বন্দুক চালানোর পর সেইটা কোর্টে কিভাবে পেশ করা হবে সেই সবকিছুই আমি সামলে নেব, তুমি ভয় পেও না। অপরদিকে পদ্মর কাছে আসে গীতা এবং বলে, তুই কোনো চিন্তা করিস না, তোর স্বামী তৈরি থাকবে, তবে ও যা ভুল করেছে তার সাথে ওকে পেতেই হবে। পদ্ম তখন বলে, তুমি মেহেক দিদিমণিকে বাঁচিয়ে নাও, কৃপান রিভেঞ্জ নেওয়ার জন্যই মেহেক দিদিমণিকে বিয়ে করার জন্য রাজি হয়েছে। গীতা বলে, তুই চিন্তা করিস না, সবকিছুই আমি জানি, সবকিছুই সামলে নেব, তুই একটু ভরসা রাখ। পদ্ম বলে, আমি সবসময় তোমার উপর ভরসা রাখি, তবে হঠাৎ করে আমি আমার নিজের উপর থেকেই ভরসা হারিয়ে ফেলেছিলাম। পদ্মকে শান্ত করেই সেখান থেকে চলে যায় গীতা। অপরদিকে স্বস্তিক অঙ্কিতকে বর সাজিয়ে ব্যানার্জি বাড়িতে নিয়ে আসে। সিঁদুরদানের আগেই অঙ্কিতকে সকলের সামনে এনে কৃপানের চাল উল্টে দেয় গীতা। ঠিক তখনই রথি দেবীও সকলের সামনে আসে আর চিৎকার করে বলতে থাকে, এই বিয়েটা হতে পারে না, আমি ভেবেছিলাম আমার ছেলে হয়তো মেহেককে খুব ভালোবাসে, তাই বিয়ে করতে চাইছে, কিন্তু আমি জানতে পেরেছি আমার ছেলে শুধুমাত্র প্রতিশোধ নেওয়ার জন্যই এই বিয়েটা করছে, তাই আমি চাই না এই বিয়েটা হোক, একটা মেয়ের জীবন এভাবে ধ্বংস হয়ে যাক। তখনই সেখানে পঙ্কজ উপস্থিত হয় এবং বলে, আপনার স্বীকারোক্তির মাধ্যমেই এবং সকল প্রমাণের ভিত্তিতে কৃপানকে আমরা অ্যারেস্ট করতে বাধ্য হচ্ছি। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন ছাদনাতলায় সিঁদুর পরানোর আগেই অঙ্কিতকে হাজির করে কৃপানের চাল উল্টে দেয় গীতা। কমেন্টে জানাও, আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।